এই যে এতক্ষণ চালের গুঁড়া কুটলাম, তো আতপ চালের গুঁড়া ডেকিতে কুটতে আনছি। এখন আজকে বানায় হইতেছে আমরা মুগ পাকন পিঠা। তো অনেক দিন ধরে ঘরে মুগ ডাল আইনা রেখে দিছিলাম, আর সময় পাইতেছি না, যার কারণে বানানো হইতেছে না। তো আজকে মুগ পাকন পিঠা বানায়াম। তো চাল কুটলাম, এখন যাই। আমরা এদিকে পাকন পিঠাটা সবসময় খাওয়া হয়, কিন্তু মুগ পাকন পিঠাটা কিন্তু তেমন একটা খাওয়া হয় না। মানে সবাই পাকন পিঠা বানায় ঈদ উপলক্ষে, বিভিন্ন অনুষ্ঠান বিয়া শাদী উপলক্ষে, কিন্তু মুগ পাকনটা কেউ বানায় না। মুগ ডালগুলো অনেক দিন যাবত আইনে রাখছি তো, যার কারণে কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। এখন এই মুগ ডাল গুলারে আগে একটু শুকনা খোলায় ভাজা, তারপরে ধুইয়া তারপরে সেদ্ধ বসায়াম। তো এখন চুলাটা ধরাই নেই। মুগ ডাল গুলারে যে এরকম আমি ভাজা নিছি, এখন নামাই নিয়াম। মুগ ডাল ভাজার পরে কিন্তু খুব সুন্দর গ্রান বেরোয়। এখন আমি এই ডাল গুলারে গরম গরমই পানিতে ভালো করে ধুয়ে নিয়াম, কারণ আগে যেহেতু আমি ধুইয়া ভাজি নাই। এখন ভালো করে একদম কষলায় কষলাইয়া ধুয়ে নিয়াম।
ডালটা আমি ভালো করে যে পরিষ্কার করে নিছি। এখন ডাল সিদ্ধ করার জন্য দিয়ে দিতেছি পানি। এখন দিয়ে দিতেছি লবণ। এখন ডাইকা মুগ ডালগুলা সিদ্ধ করে নিয়াম। যতক্ষণে মুগ ডাল সিদ্ধ হইব ততক্ষণে আমি খেজুর কাটা পাইরে নিয়ে আই, কারণ মুগ পাকন পিঠা বানাইতে গেলে তো খেজুর কাটা লাগে, কারণ খেজুর কাটা দিয়ে নকশা গুঁড়া করা লাগে।
তার কাম দেখো।
ইয়াল্লা, চক্ষু মুখ পড়লে শেষ।
আরো কয়টা লাগবো?
এটি মোটামুটি শক্ত আছে, শক্ত তো একটা হইলিও। এই যে এটা ভালো। আর কই কই যে পড়ছি রে, এটি ফাওয়ার মধ্যে গিতলে যেমন এবার খার হইছে। এই যে এবার যদি কেউ না একটা ফাড়া দেয় তাহলে হইব, আর কোনো কিছু দরকার নাই।
ওই যে একটা, ওই যে একটা,
আর পড়ছি নাকি?
ওই যে একটা, এটা লাগতো না।
এই যে খেজুর কাটা সংগ্রহ করা হয়ে গেছে। ডাল কিন্তু যে সেদ্ধ হয়ে গেছে প্রায়, এই যে চাপ দিলে কিন্তু ভাঙ্গে যেতেছে, কিন্তু আরেকটু সেদ্ধ হওয়া লাগবো। ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ঘুটনি দিতে থাকবাম, ঘুটনি দিতে দিতে যাতে ডালটা একদম লো পানির সাথে মিশা যায়। যেহেতু মুগ ডাল একটু শক্ত থাকে, অনেক টাইম নিয়ে সেদ্ধ করা লাগে। দুই থেকে তিনবারের মতো আমি যেভাবে ঘুটনি দিয়ে নিছি, এখন একদম কিন্তু পানি আর ডাল এক হয়ে গেছে। এই যে এখন মুগ ডালের মধ্যে আমি রঙের জন্য দিয়ে দিতেছি হলুদ। তো এখানে ফুড কালার থাকলে ফুড কালারও দেওয়া যায়, তো আমার কাছে ফুড কালার নাই, যার কারণে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
করবেন ক্যামেরাম্যান একটা রাখি ফেলবে। এই আমার পায়ের মধ্যে উঠে আছে, আবার পায়ে উঠে।
চালের গুঁড়াটা দিয়া আমি পাঁচ মিনিটের জন্য এভাবে ঢাইকা সিদ্ধ করে নিলাম। এখন এইভাবে কড়াইটারে আমি এক সাইডে নামায় রেখে দিতেছি। আর এদিকে আমি এই যে ছোট্ট একটা পাতিল নিয়ে নিছি, এটার মধ্যে হইতেছে শিরাটা করে নিলাম। এই মুগ পাকন পিঠাটা কিন্তু গুড় দিয়ে বানাইলে সবচেয়ে ভালো হয়। তো গুড় নাই আমার কাছে, আমি সাদা চিনি দিয়ে করাম। তো এনে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিতেছি। এখন এই বাটি দিয়ে অর্ধেক বাটি পরিমাণ দিয়ে দিতেছি পানি। এদিকে চিনি শিরাটা বসায় দিছি। তো চিনি শিরাটা একটু ঘন করে করবো আমার কি, আর আমি অল্প করে দিছি কারণ আমি সবগুলা পিঠাই শিরাতে ভিজাইতাম না, মানে মিষ্টি করে খাইতে আমার ততটা ভালো লাগে না, এমনি ভাজার পরে যে শুকনা শুকনা ওইটাই আমার বেশি ভালো লাগে। তো পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিছি একটা মশার কয়েল স্ট্যান্ড। এখন এই স্ট্যান্ডারে এভাবে মাঝখান থেকে বাঁশ দিয়ে নিলাম।
রেডি ফাটতে থাকা।
তো এই যে এরকম করে আমি একটা স্ট্যান্ড কেটে নিলাম। আর চিরুনির বদলে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা শুন, আর নিচে হলো খেজুর কাটা। তো এগুলা সবই এখন ভালো করে ধুয়ে নিলাম। এখন একটু হালকা গরম থাকা অবস্থায় এটা ডইলে একটা রুটির ডোয়ের মতো করে নিলাম। এখন অনেকটাই গরম, আমি হাতে দিতে পারতেছি না। এখন শিরার মধ্যে দিয়ে দিতেছি কয়েকটা এলাচ, একটু চাপ দিয়ে ফাটায় ফাটায় দিতেছি।
বিকাল থেকে পিঠা বানাইতে নিছিলাম, ডাল সিদ্ধ হইতে হইতে একবারে সন্ধ্যা হয়ে গেছে। তো এখন শিরাও বানানো শেষ, আর এদিকে তেলও গরম হইতে দিয়ে দিছি, আর এদিক দিয়ে আমি পিঠাগুলা বানাই নিয়াম। তো প্রথমে আমি সুবিধার জন্য আগে রুটিগুলা বানাই নিতেছি, আগে রুটিগুলা বানাই রাখতেছি, তারপরে হলো এক এক করে বানাই নিয়াম।
হুম।
মানে বৈশা থাকতে থাকতে একবারে অবস্থা কাহিল, কোমর টমর ধরে যাচ্ছে। এখন তাড়াতাড়ি শেষ করতে পারলে বাঁচি আর কি। আমার খেজুরের কাঁটাগুলো নরম, যার কারণে আমি মানে জোরে চাপ দিতে পারতেছি না, একবার এই যে ভাঙ্গে যাওয়ার মতো। মানে গাছ অনেক বড় তো, যার কারণে আর শক্ত ডাল ভাঙতে পারছি না। এখন এই যে কষ্ট কইরা যেহেতু পিঠা আজকে বানাইতে বইসা গেছি, শেষ তো করা লাগবো এই আর কি। এই মুখ পাকন পিঠার মধ্যে এই পাতার ডিজাইনটাই সবচেয়ে সুন্দর, যার কারণে আমি বেশিরভাগ সময় এই পাতার ডিজাইনটা বানাই। খেজুর কাটাই ভাঙ্গে যাবে কি বা কি করবো, কাটাটা ভালো হয়েছে না, এই যে একদম বেঁকে যেতেছে নরম, কাটার লাগে আমি ইয়েই করতেছি না, সবগুলাই এরকম নরম।
এটা এটা লিলা।
হ্যাঁ এই যে ভেঙে গেছে,
এটা কি এটা শক্ত, এটা
গুড়ি শক্ত থাকলে কি আগাদা নরম।
হ্যাঁ এটা আঁকা নাই।
দেখ আজকে এমন টাইমে বসছি পিঠা বানাইতে, একবারে সন্ধ্যা হয়ে গেছে আর দিন অন্ধকার হয়ে আসতেছে, মনে হয় বৃষ্টি নামবো। তো যদি বৃষ্টি নামে তাহলে তো আমার এখানে অবস্থা খারাপ, একদম তেলের মধ্যে পানি পইরা আজকে পুইরা মরা লাগবো। তো যার কারণে আর সবগুলা পিঠা এখন বানাইলাম না, কয়েকটা মাত্র বানাইছি, এগুলা এখন ভাইজা শেষ করে দিলাম। আমার বাড়ির চারিদিকে তখন ধান ক্ষেত না, ধান ক্ষেতের ধান পাকছে, এখন যে কত রং বেরঙের পোকামাকড়, এই যে মানে ধীরে ধীরে পোকামাকড় সব আসতেছে এখানে। তো এই জায়গায় আর থাকাও সম্ভব না, যার কারণে যে কয়টা বানাইছি এই কয়টাই নিয়ে যায়, বাকিগুলা পরে বানাই নিয়াম। এই পোকামাকড় দেখে আবার কিছু মনে করেন না, কিছু করার নাই, তেলের মধ্যেও একটা দুইটা পড়তাছে। পিঠাগুলা এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আরেক সাইডে উল্টাই দিতেছি। আমার এই পিঠাগুলা ভাজা হয়ে গেছে, এই যে এখন এগুলো উঠাই ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিতেছি।
শিরার ডেকটা তো সুন্দর মাটি
আর থুই আমি যদি না
শিরা না হাতে ফুপে
শিরার মধ্যে যে পিঠাগুলো রাখছিলাম এগুলা কিন্তু ভিজা গেছে।
খাই দিদি
এটা সব এই পিঠাগুলা হয়ে গেছে, এগুলা একটু কম লাল করছি আর কি, কারণ সময় নাই।
ভূত লাগে
এখন সরাসরি এখান থেকে উড়াইয়া শিরার মধ্যে দিয়ে দিতেছি। শিরাটা কিন্তু হালকা একটু গরম আছে এখনো।
করেছে মোবাইলে।
দুপুর থেকে শুরু করছিলাম, এখন একবারে রাত হয়ে গেছে, আর দিন খাটো তো আকাশ অন্ধকার, মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবো। তো যার কারণে সবগুলা আর এখানে বানায় শেষ করতে পারলাম না। এখন কয়েকটা মাত্র বানাইছিলাম, এই কয়েকটাই ভাজলাম। তো এখন একটু বাইঙ্গা দেখাই আপনাদেরকে। এই দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচা, আর ভিতর পর্যন্ত কিন্তু সুন্দর করে রস ঢুকছে।
বাংলা এই যে একদম মুচমুচে হয় এই মুগ পাকন পিঠাগুলা। এই যে ভিতরটাও দেখেন কত সুন্দর হয়েছে, একদম রসালো। তো শিরার মধ্যে না দিয়া এইভাবে ভাজা খাইতেও কিন্তু অনেক ভালো লাগে এই মুগ পাকন পিঠাগুলা। তবে আমাদের এলাকায় যদিও এই মুগ পাকন পিঠার প্রচলন নাই, তো আমি হঠাৎ বানাইলাম আর কি। তো যাই হোক, আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। রাত্র হয়ে গেছে, পিঠা বেশি বানাইতে পারলাম না, এখন বাড়িতে যেয়ে আবার বানাইতে হইব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।